গঙ্গা নদী দূষণ মুক্ত রাখতে ও সচেতনতামূলক বার্তা প্রচারের উদ্দেশ্যে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক ওয়েস্ট বেঙ্গল স্টেট ম্যানেজমেন্ট গ্রুপের নির্দেশিকায় মালদা জেলা গঙ্গা কমিটির উদ্যোগে আরম্ভ হলো সাত দিন ব্যাপী নদীতে নৌকা র্যালি। মূলত কাপড় কাচা, মূর্তি বিসর্জন, পুজোর সামগ্রী, নদীর ধারে শৌচকর্ম, মাছ ধরার জন্য বিষ প্রয়োগ প্রভৃতি কারণে মালদা জেলায় গঙ্গা দূষণ হয়ে থাকছে। তাই এই কর্মসূচিতে মালদার মানিকচক ব্লকের ফেরিঘাট থেকে রতুয়া ব্লকের দিকে নৌকা ধীরে ধীরে এগোয় এবং ঘাটে ঘাটে নেমে বাসিন্দাদের সচেতন করতে তাদের সঙ্গে কথা বলেন গঙ্গা স্বেচ্ছাসেবীরা। সেখানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক Anindo Kumar Sarkar, division forest officer Jishu, জেলা প্রকল্প আধিকারিক সুব্রত দাস, শুভ্র দাস মহাশয় ও নমামি গঙ্গার স্বেচ্ছাসেবক।
রিভার ট্যাবলু ফ্ল্যাগ অফ করার জন্য এটা আমাদের গঙ্গা অ্যাওয়ারনেস নিয়ে আমি আহ, জেলা শাসন করছি। আর ये কার্যক্রমের মাধ্যমে আমরা একটা অ্যাওয়ারনেস করতে চাই, গঙ্গার নদী আমার কত গুরুত্বপূর্ণ নদী, ওর পুরস্কার রক্ষা আর এখানকার যত জানোয়ারগুলো রক্ষা রক্ষা করার জন্য আমি একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম।
এই প্রোগ্রামটা কোথায় করলেন এবং কোন কোন এলাকায় প্রোগ্রামটা হচ্ছে?
এই প্রোগ্রাম হবে পুরা গঙ্গা যেখানে ভূতনি থেকে নিচে ফারাক্কা হবে আর আগামী তিন দিন প্রোগ্রাম।
ডিস্ট্রিক্ট গঙ্গা কমিটি আছে আমাদের একটা, এখানটাতে ডিএম সাহেবের নেতৃত্বে ওটা চলে। মানে আমাদের জেলার মানে গঙ্গা দূষণ এবং খালি গঙ্গা নয়, অন্যান্য যে সমস্ত নদী আছে সমস্ত দূষণ কী করে আমরা রোধ করতে পারি, মানুষের মধ্যে জনসচেতনতা কী করে বাড়ানো যায়, সমস্ত বিষয়ে আমরা সারা বছরই কাজ করা হয়। তারই একটা অংশ হিসেবে আজকে আমাদের এখানে রিভার ট্যাবলো যেটা আপনারা দেখলেন, ওটা আমরা <clears throat> চালু করলাম। এটা জেলার ঘাটে ঘাটে ঘুরবে, ঘাটে ঘাটে ঘুরবে এবং সমস্ত যে জনসাধারণ তার মধ্যে সচেতনতা বাড়ানোর চেষ্টা করবে। মূলত ধরুন আমরা যেটা যদি দেখি যে গভর্নমেন্টের তরফ থেকে অনেক কাজ হচ্ছে, কিন্তু সেই কাজটা যেটা আমরা কোনো একটা কাজ করলাম সেটা ধরে রাখাটা খুব গুরুত্বপূর্ণ, এবং সেটা তখনই সম্ভব হবে যখন মানুষ সজাগ হবে, মানুষ সচেতন হবে। আমাদের যে এখানে ঘাট যে আছে, আমরা যে ঘাটের থেকে আজকে ট্যাবলোটা চালু করলাম, তো ঘাটের পাশেই আমাদের দেখলাম যে আমাদের মূর্তি ডোবানো হয়েছে, কিন্তু এখনও তার অবশিষ্ট পড়ে আছে। এখানেই হয়তো কিছু কিছু আমাদের মা বোনেরা কাপড় কাচ্ছে, সেটা আমরা দেখলাম। এগুলোই মূলত আমরা সচেতনতা বাড়াতে যাচ্ছি এর মাধ্যমে। হয়তো একদিনে হবে না, কিন্তু ধীরে ধীরে যদি আমরা বারবার যাই, আমাদের যে বার্তাটা যদি আমরা পৌঁছাতে পারি, কোনো না কোনো দিন আমরা সফল হব। এই আশা নিয়েই আমরা আমাদের যে ট্যাবলোটা আমরা চালাচ্ছি।
মালদা থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।